চায়ের দোকানের দুই দলের গন্ডগোলের মাঝে পড়ে সুরজ শেখ নামে এক যুবক ছুরিকাহত হল। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় নদিয়া জেলার কালীগঞ্জ থানার কামারি গ্রামের স্কুল মাঠ এলাকায়। জখম যুবকের বাড়ি নদিয়া জেলার জুরানপুর গ্রাম পঞ্চায়েতের ছুটিপুর গ্রামে। সুরজ শেখ তার বন্ধুদের সঙ্গে কালীগঞ্জ থানার ছুটিপুর গ্রামের কিছুটা দূরে কামারি স্কুল মাঠে ফুটবল খেলা দেখতে গিয়েছিল। খেলা শেষে ফুটবল মাঠের কাছে একটি চায়ের দোকানে দাঁড়িয়ে সুরজ শেখ যখন চা খাচ্ছিল, তখন দোকানের সামনে দুই দলের গন্ডগোল চলছিল। বিবদমান দুই ব্যক্তির ঠেলাঠেলিতে সুরজের হাতে থাকা চায়ের কাপ তার শরীরের উপর পড়ে যায়। সুরজ শেখ বিবদমান ব্যক্তিদের গন্ডগোল থামাতে বললে এক ব্যক্তি আচমকাই সুরজের পেটের বাঁদিকে ছুরি মেরে চম্পট দেয়। রক্তাক্ত জখম সুরজকে বন্ধুরা চিকিৎসার জন্য প্রথমে স্থানীয় কালীগঞ্জ ব্লক হাসপাতালে নিয়ে যায়, পরে পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমা হাসপাতালে রেফার করা হয়।
ছিল তোমার আমার একটা বন্ধু চায় কামারতে খেলা দেখতে গিয়েছিল এমপি কাপ। সেখানে একটা চায়ের দোকান ছিল পাশে, দিয়ে চা খেতে গিয়েছিল ওখানে। যে চা খেতে গিয়ে ওর কেবল চা পড়ে যায় হাতে, পাশে একটা ঝামেলা হয়েছিল। ঝামেলার কারণে এই ছাই ঠুকঠাক নিয়ে ঝামেলা চাটা পড়ে যায়। চাটা পড়ে যাওয়ার কারণে লোকটাকে বলা, ভাই তোমরা এখানে কী করছো এখানে, বল তোমরা একটু দূরে গিয়ে ঝামেলাটা করো। ওই কথা বলাতেই টুকটাক হয়েই ওকে ছুরি মেরে পেলিয়ে যায়।
চিনতে পারোনি যে মেরেছে?
না, ওকে চিনতে পারেনি।
কেমন আছে যাকে মেরেছে?
এখন মোটামুটি অবস্থা খুব ভালো আছে।
ওই।
যে ব্যক্তি সুরজকে ছুরি দিয়ে আক্রমণ করেছে তাকে কেউ চিনতে পারেনি। কালীগঞ্জ থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। সুরজ শেখের অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।